হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন স্বাদের আর প্রোটিনে ভরপুর এইরকম একটা রান্নার ভিডিও নিয়ে। তাহলে সকালবেলা একদম বাসি যা কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিয়েছি। এবার চলুন গিয়ে রান্নাঘরে গিয়ে রান্না বান্না করতে হবে, কারণ খিদেটা তো মেটাতে হবে, দুপুরে খাবারটাও খেতে হবে। তাহলে চলুন। দেখুন, রান্নাঘরে আসার পর ফ্রিজ থেকে এই মাছগুলো আমি বার করে রেখেছি। দেখে চিনতে পারছেন এগুলো কি মাছ? আমি বলছি আপনাদের, এগুলো হলো দেশি ট্যাংরা মাছ। কালকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তা সকালবেলা দেখছি ফ্রিজ থেকে বার করার সময় পুরো বরফ হয়ে গেছে, কিন্তু এই মাছে না প্রচুর প্রোটিন, জানেন তো। তা সেই রকম চলুন আজ বানাবো এই দেশি ট্যাংরা মাছের ঝাল। তা দেশি ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি বানানোর জন্য দিয়ে দেবো প্রথমে লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মাছটা আমি এইভাবে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আপনাদের আমি বললাম ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি, ঝাল করলে শুধু সর্ষে বাটা দিলেই হয়ে যেত, কিন্তু যেহেতু চচ্চড়ি করবো তাই বেগুন, টমেটো, আলু আর কাঁচা লঙ্কা, চলুন এগুলো কেটে নিই। দেখুন, কড়াইটা শুকনো অবস্থায় ভালোভাবে আমি আগে তাতিয়ে নিয়েছি গ্যাস জ্বালিয়ে। এবার আমি দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে তেল। তেলটা অল্প দিলাম, তার কারণ হচ্ছে এই যে ট্যাংরা মাছগুলো, এগুলো তো দেশি ট্যাংরা মাছ, তা এগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, মানে বেশি মচমচে করে ভাজলে টেস্ট হবে না। এগুলো একসাথে বসিয়ে দিলেই রান্নাটা ভালো হয়, কিন্তু আমার বাড়িতে না কেউ একটু না ভেজে দিলে খাবে না। চলুন চলুন মাছগুলো ভেজে নিই। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে চলুন আমি একটা মশলা করে নেবো, সেটা হচ্ছে আদাটা পেস্ট করে নেবো। তার সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। চলুন দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। খুব হালকা হাতে ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছি। দেখুন মাছটা হালকা ফ্রাই হয়ে গেছে, এই দেখুন খুব একদম মচমচে নয় কিন্তু। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি দিয়ে দেবো আরো একটুখানি সর্ষের তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দেবো একটা শুকনো লঙ্কা চিড়ে।
এবার আলু আর বেগুনগুলো দিয়ে দেবো, আর দেবো খুব অল্প একটুখানি পেঁয়াজ। আর আলুগুলো দেখুন এইরকম লম্বা লম্বা ভাবে কেটেছি, কারণ ছোট ছোট যেহেতু মাছ, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার দিয়ে দেবো টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ভাজা ভাজা করে নেবো, খুব বেশি না, একটু নাড়াচাড়া করে নেবো। এত সুন্দর টেস্ট হয় এই খাবারটা খেতে, গরম ভাতে এটা যদি পাওয়া যায় এরমভাবে রান্না করলে এর টেস্টটা এতটাই ভালো হয় যে আর কিচ্ছু তরকারি লাগবে না, এই দিয়ে এক থালা ভাত। দেখুন আলুটা আর বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আদার পেস্টটা করেছিলাম সেই আদার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আদার গন্ধটা যায়। এবার দিয়ে দেবো রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো স্বাদ মতো লবণ। মাছ ভাজাতে যেহেতু লবণ দিয়েছিলাম তাই লবণটা একটু দেখে দিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। কারণ হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, যার ফলে এবার একটু রঙের জন্য শুধু দিলাম কাশ্মীরি রেড চিলিটা। আর দেবো স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি, কারণ টমেটো যেহেতু রয়েছে সেই জন্য। এবার খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন ভালোভাবে মশলার সাথে একদম কষানো হয়ে গেছে। এই দেখুন, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল, কারণ আলুটা তো একটু সেদ্ধ হবে সেই জন্য জলটা দিয়ে দিলাম। খুব বেশি ঝোল ঝোল হবে না, তা আলুটা আগে ভালো করে সেদ্ধটা হয়ে নিক। এই পর্যায়ে আমি এবার দিয়ে দেবো ঢাকাটা। চলুন দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার হচ্ছে একটু দেখে নেবো আলুটা ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে রান এই রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবার আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তাহলে কি হবে, এটার সাথে এটা একদম ভালোভাবে মজে যাবে। চলুন থাকুক, চলুন দেখুন এবার চলুন দেখে নিই। একদম দেখুন শুকনো শুকনো পুরো হয়ে গেছে, মানে জল আর একটুও গায়ে লেগে নেই, আর স্মেলটাও দারুণ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো একদম আমাদের গাছের টাটকা ফ্রেশ ধনে পাতা, দারুণ সুন্দর, যার হচ্ছে গন্ধটা খাওয়ার সময় বেরোবে আর খেতে লাগবে অপূর্ব স্বাদ, একদম অপূর্ব, নজর কাড়া।
হুম, দারুণ খেতে।
হুম হুম, সেই লেভেলের।
তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটা। এটা হয়ে গেছে একদম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দেবো আর গ্যাসটা বন্ধ করে রেস্টে রাখবো, তারপর নামিয়ে সার্ভ করব।